আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো Paragraph লেখার একটা সহজ টেকনিক আপনাকে শিখাই দিব। এই সহজ টেকনিকটা যদি শিখতে পারেন তাহলে একটা ফরম্যাট দিয়ে আপনাদের ইংরেজি সেকেন্ড পেপারে যে কোনো ধরনের Paragraph আসলে আপনি কিন্তু উত্তর করতে পারবেন। যেহেতু Paragraph থেকে আপনাদের তিরিশ মার্কের প্রশ্ন আসে, যেহেতু দুইটা Paragraph আসে ইংরেজি দ্বিতীয় পত্রে, তো একটা প্যারাগ্রাফে পনেরো মার্ক আর একটা প্যারাগ্রাফে পনেরো মার্ক, তার মানে পনেরো পনেরো তিরিশ মার্কের কিন্তু আপনাদের এই Paragraph কিন্তু আসে। এই জন্য আজকের এই টেকনিকটা দেখলে এই Paragraph থেকে যে দুইটা Paragraph আসবে সেখানে আপনি কিন্তু তিরিশ তিরিশ আপনি পনেরো পনেরো তিরিশ মার্কের উত্তর করতে পারবেন। এই জন্য অবশ্যই ভিডিওটা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থীরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটা দেখার পাশাপাশি আরেকটা ব্যাপার বলে দিই, আমরা যেহেতু এখন এখন শুধুমাত্র একাডেমিক যে ভিডিও তৈরি করতেছি তা না, একাডেমিক ভিডিওর পাশাপাশি পরবর্তীতে কিন্তু অ্যাডমিশনের যাবতীয় সকল ইনফরমেশন কিন্তু আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি যদি সাবস্ক্রাইব করে দেন পরবর্তীতে যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আপনাদের সামনে সবার আগে চলে যাবে। এর জন্য যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে মেনলি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে কখনো যদি আমাদের ব্যাড সাইড সম্পর্কিত Paragraph আসে তাহলে আমরা কিভাবে Paragraph লিখতে পারি, অর্থাৎ একটা ফরম্যাট দিয়ে যত ধরনের ব্যাড সাইড সম্পর্কিত Paragraph আসবে আমরা কিন্তু উত্তর করতে পারবো। তো পরীক্ষায় কিন্তু এই ব্যাড সাইড প্যারাগ্রাফটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ আপনাদের HSC English সেকেন্ড পেপারে এই ব্যাড সাইড নিয়েই Paragraph সবচেয়ে বেশি আসে। এর জন্য যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেমন আপনারা আসতে পারে এনভায়রনমেন্টাল পলিউশন, আসতে পারে ড্রাগ এডিকশন, আসতে পারে ডিফরেস্টেশন, আসতে পারে প্রাইস হ্যাক, ট্রাফিক জ্যাম, তারপর road accident, load shedding, climate change, এগুলো কিন্তু প্রতি বছরই ঘুরে ফিরে এই প্রশ্নগুলো আসে। তো এগুলোর সবগুলোর জন্য আপনি শুধুমাত্র একটা Paragraph শিখবেন। এই একটা Paragraph দিয়ে আপনি এখানে টোটাল বিশটা Paragraph দেওয়া আছে, এই বিশটার যে কোনোটা আসলে আপনি জাস্ট এই একটা প্যারাগ্রাফে লিখে আসবেন। শুধুমাত্র চেঞ্জটা কোথায় হবে, এই যে টপিক কথাটা লেখা আছে এই টপিকের এখানে যেটা আসবে, কথার কথা আসলো আপনার আসলো ড্রাগ এডিকশন, তাহলে এই জায়গায় শুধুমাত্র লিখবেন ড্রাগ এডিকশন। অর্থাৎ এই যে টপিক যে জায়গাগুলো আছে এই টপিকের শুধুমাত্র যেটা আসবে সেটা জাস্ট বসাই দিবেন। অর্থাৎ এই দুইটা টপিকের জায়গা আছে এখানে শুধুমাত্র এই যেটা আসবে সেটা লিখে ফেললে আপনার এই ব্যাড সাইড সম্পর্কিত যে কোনো ধরনের Paragraph আসলে আপনি জাস্ট একটা Paragraph দিয়ে উত্তর করতে পারবেন। কারণ অনেকে দেখা যায় এই সবগুলো আলাদা আলাদাভাবে মুখস্থ করে, আলাদা আলাদাভাবে মুখস্থ করতে যদি পারেন তাহলে তো ভালোই, আর যাদের অত মনে থাকে না তারা চাইলে এই একটা টেকনিকের মাধ্যমে যে কোনোটা আসলে আপনি উত্তর করতে পারবেন এবং আপনি সর্বোচ্চ মার্ক কিন্তু পেয়ে যাবেন। এর জন্য যারা Paragraph নিয়ে দুশ্চিন্তা আসছেন তারা অবশ্যই এটা পড়বেন, কারণ যেহেতু একটা প্রশ্ন আসবে, এই একটা প্রশ্ন আপনাদের ব্যাড সাইড থেকে অবশ্যই অবশ্যই আসবে, এই জন্য এটা অবশ্যই মুখস্থ করে ফেলেন এবং অবশ্যই এটা একটা স্ক্রিনশট নিয়ে ফেলেন। আর আশা করি এই ব্যাড সাইড থেকে একটা আপনি অবশ্যই কমন পাবেন, আর একটা কমন পেলে আপনি পনেরো মার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন। যেহেতু দুইটা Paragraph আসবে এজন্য আরও আমরা কয়েকটা ফরম্যাট শেখাই দিই। আরটা হলো আপনাকে কখনো যদি গুড সাইড সম্পর্কিত কোনো Paragraph আসে, গুড সাইড সম্পর্কিত যেমন value of time, friendship, honesty, education, তারপর ডিসিপ্লিন, তারপর আপনার আসতে পারে আপনার এমবিশন অথবা হোপফুলনেস, এরকম টোটাল আঠারোটা দেওয়া আছে। এই আঠারোটা Paragraph সাধারণত গুড সাইড অর্থাৎ ভালো দিক সম্পর্কে দেওয়া আছে। তো এই ভালো দিক সম্পর্কিত কোনো যদি Paragraph আপনাদের পরীক্ষায় আসে তাহলে জাস্ট প্রথম কাজ যেটা করতে হবে অবশ্যই মাথায় রাখতে হবে, প্রথম কিন্তু অবশ্যই আপনাকে হিডিংয়ে টপিকের শিরোনামটা দিতে হবে। কথা কথা আপনাকে ডিসিপ্লিন আসলো, তাহলে অবশ্যই আগে এখানে হিডিংয়ে কিন্তু ডিসিপ্লিনটা লিখে ফেলবেন। তারপরে এই যে টপিক কথাটা লেখা আছে এখানে শুধুমাত্র যেই টপিকটা আসবে সেই টপিকটা বসায় দেবেন। যেই টপিকটা আসবে সেই টপিকের জায়গায় এই টপিকের জায়গায় জাস্ট যেটা আসবে সেটা বসাই দিলে যদি কখনো এই গুড সাইড সম্পর্কিত কোনো ধরনের আপনাদের Paragraph আসে আপনি উত্তর করতে পারবেন। যেহেতু আপনাদের দুইটা Paragraph আসবে, দুটাতে পনেরো পনেরো করে মার্ক থাকবে, সো এই জন্য অবশ্যই এটা একটি স্ক্রিনশট নিয়ে নেন। আশা করি এখান থেকে প্রশ্ন আসলে আপনি উত্তর করতে পারবেন। তো আর একটা আরও কয়েকটা ফরম্যাট শিখে দিই, এগুলো খুবই লেস ইম্পর্টেন্ট, তারপর একটু দেখে যাবেন। যেহেতু টোটাল আসতেছে কয়টা, টোটাল আসতেছে আপনার দুইটা, দুইটাতে কত করে পনেরো পনেরো করে পনেরো পনেরো করে তিরিশ মার্ক। তো এর জন্য অন্তত পাঁচটা ফরম্যাট শিখে যাবেন। যদিও ব্যাড সাইড থেকে একটা অবশ্যই আসবে, আর বাদ বাকি যেমন সায়েন্টিফিক থিং থেকেও আসতে পারে, যেমন আসতে পারে ইমেল, ইমেল সম্পর্কে আসলো, অথবা স্যাটেলাইট সম্পর্কে আসলো, অথবা দেখা যায় ইন্টারনেট সম্পর্কে আসলো, কম্পিউটার সম্পর্কে আসলো, এগুলো কিন্তু প্রায় সময় চলে আসে। এজন্য সায়েন্টিফিক থিং লেখার জন্য এই যে ফরম্যাটটা আছে এই ফরম্যাটটা শিখে ফেলবেন। এখানে শুধুমাত্র যে টপিকের জায়গাগুলো আছে টপিকের জায়গায় যেটা আসবে সেটা জাস্ট বসাই দিবেন, তাহলে আশা করি সায়েন্টিফিক সম্পর্কিত কোনো প্রশ্ন আসলে উত্তর করতে পারবেন। অবশ্যই এখানে শিরোনামে কিন্তু আপনার টপিকটা উল্লেখ করে দিবেন। আরেকটা কি, আরেকটা হলো আপনাদের কোনো ধরনের এই হবি সম্পর্কে মাঝে মধ্যে চলে আসে, যেমন মাঝে মধ্যে আসে ট্রাভেলিং সম্পর্কে প্রায় সময় চলে আসে, তারপর প্রায় সময় আসে আপনার আপনার কি আসতে পারে সুইমিং সম্পর্কে আসতে পারে, গার্ডেনিং সম্পর্কে আসতে পারে। তো এখানে টোটাল বারোটা দেওয়া আছে, বারোটা যেটাই আসুক না কেন আপনি জাস্ট এটা দিয়ে উত্তর করবেন। সেমভাবে এই টপিকের এখানে টপিকের এখানে শুধুমাত্র যে টপিকটা আসবে সেই টপিকটা বসাই দিলে আশা করি আপনি সম্পূর্ণ মার্ক পেয়ে যাবেন। কারণ অনেক সময় দেখা যায় আমরা অনেক পড়ি বাট কমন আসে না, তবে আপনি যদি এভাবে ফরম্যাটটা মুখস্থ করতে পারেন যেটা আসুক না কেন আপনি কমন না আসলেও উত্তর দিয়ে আসতে পারবেন। এই জন্য এটারও একটা স্ক্রিনশট আপনি নিয়ে নেন। সর্বশেষ আমরা শিখবো কি নিয়ে, সর্বশেষ শিখবো হলো কখনো যদি কোনো ব্যক্তি সম্পর্কে আসে, তো মাঝে মধ্যে ব্যক্তি সম্পর্কে আসতে পারে, যেমন শেখ সাদি আসতে পারে, মাদার তেরেসা আসতে পারে, কাজী নজরুল ইসলাম আসতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুর আসতে পারে, অর্থাৎ যে কোনো ধরনের আপনার ব্যক্তি সম্পর্কে আসলো, যেমন your your ideal man অথবা my favourite my favourite friend, যেটা আসুক না কেন, এখানে টোটাল তেরোটা চোদ্দোটা দেওয়া আছে। এই চোদ্দোটা যে কোনো ব্যক্তি সম্পর্কে আসলে আপনি এই যে ফরম্যাটটা আছে এই ফরম্যাটটা ইউজ করবেন। সেক্ষেত্রে প্রথমে আগে এখানে আপনি শিরোনামটা দিবেন, টপিকটা লিখবেন, এই টপিকটার জায়গায় জাস্ট যেটা আসবে সেটা লিখে দিলে আশা করি আপনাদের আপনার কোনো ব্যক্তি সম্পর্কে যদি আসে জাস্ট একটা ফরম্যাট দিয়ে আপনি উত্তর করতে পারবেন। তার মানে এই পাঁচটা ফরম্যাট শিখলে পৃথিবীর যে কোনো ধরনের Paragraph আপনাদের এইচএসসি আপনার ইংলিশ সেকেন্ড পেপারে আসলে আপনি কিন্তু উত্তর করতে পারবেন। এর জন্য এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন, আশা করি এখান থেকে কোনো ধরনের প্রশ্ন আসলে আপনি কিন্তু উত্তর করতে পারবেন। তো আর একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, অনেকের আমার ক্লাস ভালো লাগতেছে, যাদের আমাদের ক্লাস ভালো লাগতেছে তারা চাইলে আমাদের এই আপনাদের যেহেতু আপনাদের বোর্ড পরীক্ষার পরে আপনাদের অ্যাডমিশন জার্নি শুরু হবে, সেই অ্যাডমিশনে কিন্তু আমরা প্রতি বছরে অনলাইনে কোর্স করাই। তো যারা অনলাইনে অল্প টাকার ভিতরে কোর্স করে ভালো ভালো ভার্সিটিতে চান্স পেতে চান তারা চাইলে আমাদের ভার্সিটি বা গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। যদিও এটার কোর্স ফি দুই হাজার টাকা, তবে যারা পরীক্ষা চলাকালীন আপনাদের এইচএসসি বোর্ড পরীক্ষা চলাকালীন সবাই ভর্তি হবেন তারা পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে কল করতে পারেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে।
আদারওয়াইজ কেউ যদি মনে করেন যে না আপনারা বোর্ড পরীক্ষার পরে ভর্তি হবেন, তখনও ভর্তি হতে পারবেন, তখন কিন্তু তখন কিন্তু ডিসকাউন্টটা থাকবে না, তখন আপনাকে দুই হাজার টাকা দিয়ে ভর্তি হতে হবে। তো যারা ভর্তি হতে চান এই নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি এখন চাইলে ভর্তি হতে পারেন, এখন ভর্তি হলে পাঁচশো টাকা ডিসকাউন্টে ভর্তি হতে পারবেন। আর কেউ যদি মনে করেন বোর্ড পরীক্ষার পরে, তখন আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর্টসের শিক্ষার্থীদের জন্য মেডিকেল জিকে অথবা ভার্সিটি জিকে আছে, এটার কোর্স ফি এক হাজার টাকা, এটাও ডিসকাউন্টে ভর্তি চলতেছে, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এক্সাম ব্যাচ আছে, এটার কোর্স ফি পাঁচশো টাকা সায়েন্স আর্টস কমার্সের জন্য। তো এই হলো Paragraph লেখার ফরম্যাট আপনাদের শেখাই দিলাম। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানা দেবেন এবং আর কোন কোন টপিকের ভিডিও দরকার সেটাও বলবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।